হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, পুরাতন জিনিস দিয়ে নতুন কিছু আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের কয়েকটা টি শার্ট নিয়েছি, ছেলেদের যেগুলো পরে থাকে বা ছোট হয়ে যায়, রং উঠে গেছে কিছু কিছু গেঞ্জি। সব যে কটা আমি গেঞ্জি নিয়েছি সে কটার মধ্যে কিন্তু সব গেঞ্জি আমার কিছুটা কিছুটা করে লাগবে, আমার সব কটাই কিন্তু লাগবে। যে গেঞ্জি কটা আমি নিয়েছি, তিন থেকে চারটে আমি গেঞ্জি নিয়েছি, আর সব কটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি কেটে এটা আপনাদের সামনে তৈরি করে নেব। দারুণ একটি আইডিয়া, কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এত সুন্দর একটা জিনিস আমি আপনাদের সঙ্গে তৈরি করে আপনাদের সামনে দেখাবো, তো আপনারা বুঝতেও পারবেন না যে এটা হাতে তৈরি করেছি। আর যে গেঞ্জিটা একটা নিয়েছি, যে মোটা একটা অংশ নিচের দিকে থাকে সেটা কেটে আমি রেখে দিলাম, ওটা আমার কাজে লাগবে না। আর এখানে দেখুন আমি হাফ ইঞ্চি করে মাপ দিয়ে এইভাবে সরু সরু করে কেটে নেব গেঞ্জির যে টুকরোগুলো আছে। এটা আমি আমার এটা পুরোটা লাগবে না গেঞ্জিটা, হাফ হাফই করে কেটে নেব। তো হাফ করে কেটে নেব কেননা চারটে থেকে পাঁচ চার পাঁচটা আমার গেঞ্জি আছে, তাই আমার কিছুটা কিছুটা করে কেটে নিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। আর কয়েকটা আমি কেটে নিয়েছি হাফ ইঞ্চি করে সরু সরু করে কাটার পরে আমি গেঞ্জির টুকরোটা রেখে দিলাম, অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যে যে টুকরোগুলো গেঞ্জির কেটেছিলাম সেগুলো কি করছি, সেগুলো আমি দেখুন একটু হাত দিয়ে টানলে, যেহেতু গেঞ্জি কাপড়ের এগুলো, এটা কিন্তু একদম দড়ির মতো হয়ে যাবে। দেখুন আপনাদের সামনে করে দেখাচ্ছি, তো আপনারা বুঝতেই পারছেন। দেখুন সবকটা কিন্তু দড়ির মতো একদম টেনে টেনে দড়ির মতো তৈরি করে নিয়েছি। আর এগুলো আমি খুলে খুলে সমান করে নেব এখন। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন আমি যে মাঝখান থেকে আমি সমান করে নিয়ে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এটাও মাপ দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কতটা করে কাটছি। এটা দেড় ইঞ্চি করে আমি কেটে নেব, দেড় ইঞ্চি মাপ দিয়ে নিলাম। তারপরে আমি দেখুন কাটছি দেড় ইঞ্চি, একটু ছোট বড় হলে কোনো অসুবিধা হবে না। তো একটু একবার মাপ নিলেই কিন্তু আমরা যে মাপটা নিয়েছি সেটা বুঝতে পারবো যে কত এটা বড় বড় হচ্ছে না ছোট ছোট হচ্ছে। তো একই মাপ করে আমি এগুলো কেটে নিচ্ছি, সব পুরোটাই কিন্তু একই মাপ করে কেটে নেব। তো সবগুলো যেগুলো দেখলেন কাটছিলাম সব কাটা হয়ে গেছে। আর যে কটা গেঞ্জি আপনাদের সামনে দেখিয়েছিলাম সব কটাই কিন্তু আমি কেটে নিয়েছি। দেখুন কেটে আমি আগে থেকে দেখিয়ে রেখেছি, কেননা আপনাদের তো সামনে দেখাতে গেলে এতগুলো কাটা তো ভিডিওটা অনেকটাই লেন্থ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, তাই আমি আগে থেকেই কেটে আপনাদের সামনে দেখাচ্ছি। এখন দেখুন পাঁচ রকমের আমি পাঁচটা গেঞ্জি কেটেছি পাঁচটা কালারের। তো দেখুন আর একটা আমি কি করেছি, যেটা বস্তা, তো বস্তা আমি একটা মাপ করে কেটে নিয়েছি, নিয়ে একটা আমি বেড কাভার নিয়েছি। এই বেড কাভার দিয়ে আপনাদের সঙ্গে একটা দারুণ একটা জিনিস শেয়ার করেছি আগে, ভিডিওটা আপনারা না দেখলে দেখে নিতে পারেন। আর যেটা আমি বস্তাটা নিয়েছিলাম, বস্তার মাপ করে কেটে নিয়েছিলাম, নেওয়ার পর এটা আমি সেলাই করে নিয়েছি, বস্তার সঙ্গে সেট করে নিয়েছি কাপড়টা। আমি আগে থেকেই এটা সেট করে নিচ্ছি, কেননা পরে গেলে অসুবিধা হবে সেট করতে। তো আমি এটাকে দেখুন একটা পটি করার জন্য পটি আমি চারিদিকে যে একটা পটি লাগানো হয়, যে যেটা খোলা অংশটা দেখা যাচ্ছে ওটা না যাতে না দেখা যায়, তাই আমি একটা পটি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন চারিদিক থেকে এইভাবে মুড়ে আমি পটি লাগিয়ে নেব পুরোটা একদমই। আপনারা চাইলে এইভাবে কিন্তু কোনো বাড়িতে ছেঁড়া বেড কাপড় বা শাড়ি যে কোনো টুকরো দিক কাপড় দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। অবশ্যই কিন্তু গেঞ্জি লাগবে, গেঞ্জি বা টি শার্ট এগুলো কিন্তু আমাদের বাড়িতে থাকে, ছোট কিংবা হয়তো রং উঠে গেছে কাজে লাগে না, সেগুলো নিয়ে কিন্তু আমরা এটা কাজে লাগিয়ে নিতে। আর তারপর দেখুন আমি এক ইঞ্চি করে মাপ দিয়ে আমি এখান থেকে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে দিয়ে কিন্তু পুরোটা এইভাবে এক ইঞ্চি দাগ দিয়ে দিয়ে আমি কেটে নেব পুরোটা। আর এইভাবে এই এই সাইড থেকে আর একটা সাইড পর্যন্ত আমি দেখুন একটা পেন নিয়েছি, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যেটা দাগ দেবো। এক ইঞ্চি মাপ করে পুরোটা কিন্তু একদমই দাগ দিয়ে দেব। দেখুন যেখানে যেখানে আমি চক দিয়ে দাগ দিয়ে দিয়েছিলাম সেখানে সেখানে মাপ করে এক ইঞ্চি করে আমি পুরোটা দেখুন দাগ দিয়ে দিয়েছি একদম। আর বুঝতে পারছেন কি বুঝতে পারছি না, তো দেখুন দাগ দিয়েছি। এটা এখন কি করব, এর উপরে আমি যেখানে যেখানে দাগ দিয়েছি সেই সোজাই আমি মাপ করে দেখুন যে গেঞ্জি টুকরোগুলো ছোট ছোট টুকরো করে কেটেছিলাম সেটা সেগুলো আমি দিয়ে দিচ্ছি এইভাবে। পরপর আমি যে কোনো কালার দেখে আপনারা যাতে ভালো লাগে সেইভাবে আপনারা দিয়ে দিতেই পারেন। তো এইভাবে দিয়ে দিয়ে আমি এগুলোকে সেলাই করে নেব পুরোটা। তো সেলাই করছি দেখুন কয়েকটা সেলাই করে নিয়েছি। তারপর আমি কিভাবে সাজিয়ে আপনাদের দেখালাম যেভাবে, তো সেইভাবে আমি সাজিয়ে সাজিয়ে এটাকে কিভাবে সেলাই করছি দেখুন। এইভাবে কিন্তু আমি ধরে ধরে সেলাই করে নিতে হবে, কেননা না ধরে সেলাই করলে কিন্তু এগুলো সরে যাবে, যেহেতু একটা একটা করে বসানো আছে এগুলো সরে যেতে পারে। তাই আমি দেখুন একটা হাতে ভিডিও করছি আর একটা হাতে সেলাই করছি, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। তো এইভাবে সাজিয়ে সাজিয়ে কিন্তু আমি এটাকে দেখুন সেলাই করে নিচ্ছি। যেভাবে আমি সেলাই করছি এইভাবে সেলাই করলে কিন্তু এই যে আমি একটা ডোরমেট তৈরি করছি সেটা কিন্তু দারুণ দেখতে লাগবে, আর কেউ বুঝতে পারবে না এটা আমাদের হাতে তৈরি করা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। কয়েকটা যে কোনো যে কালারগুলো দিয়েছি গেঞ্জি, সেই গেঞ্জির কালারের জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে রং বেরঙের।
তো আপনারাও বাড়িতে এরকম গেঞ্জি পরে থাকলে তো এইভাবে আপনারা ব্যবহার করে নেবেন। এই জিনিসটা আপনারা তৈরি করলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে, বাজার থেকে কিন্তু ডোরমেট আর কিনে আনতে হবে না। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।